ঝাঁপ দেওয়ার আগে বলিস।
দে দে দে, ভিডিও অন করছি, দে।
এই সামনে আগা তোরা।
অ্যাঙ্কর অ্যাঙ্করের জায়গা নিতে চাও।
রেডি আছেন? আমি তো রেডি হয়ে গেছি।
তোমার ছায়া আসতেছে, তোমার ছায়া আসছে,
কিন্তু একটু পালাইছি না, অ্যাঙ্করটা গাড়ায় দিবা আগে, হ্যাঁ, মাথাটা গাড়ায় দিবা। দেওয়ার পরে একটু একটু পাশে একটু পিছনে যাবা, একটু গোল রাউন্ড দিবা, পুরোটা গোল রাউন্ড দিবা। আর নাহলে তুমি তোমার মতো করে ডানে বামে ওই পাশ পুরোটা দেখবা গোল করে, ঠিক আছে?
অ্যাঙ্করের আশেপাশটাকে একটু সার করো।
আশেপাশটা ভালো করে দেখবা, ঠিক আছে?
অ্যাঙ্করটা একটু টাইট রাখো, আমি টান দিলে লুজ দিও না এটা, ঠিক আছে?
ঠিক আছে।
আগে গাড়ায় দিবা, ঠিক আছে? আগে বিসিবিটা ফুলাও, চেক করে নাও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এবার রিলিজ করো, ঠিক আছে।
সবাই সবাই সাঁতার পারি, যে ছয়জন নামছে ছয়জন সাঁতার পারি। এর মধ্যে থেকে আমরা তিনজন শুরুতে নামছি, আমি, নাইম আর আমার একটা ফ্রেন্ড তানভীর, আমরা তিনজন নামছি। তো আমরা জাস্ট নামছি, ওরা বোটটা নিয়ে আস্তে আস্তে আগাইছে, আমরা আমরা নামতেছি। বাট নামার পরেই আমাদের মনে হইতেছে যে মানে খারাপ লাগতেছে, কারণই মনে করেন যে সাঁতার আমরা তিনজনই পারি, কিন্তু মনে হচ্ছে যে পারতেছি না, ঢেউ যায় না। আমরা কক্সবাজারে সাঁতার কেটে আসছি, কিন্তু এখানকার কি হয়েছে জানি না।
আপনারা ট্রলার নিয়ে আসছিলেন তো ওইখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, মাওয়াঘাট থেকে, ওই পাশ থেকে।
আচ্ছা, আর ওই ছেলেটার নাম কি?
নাইম।
নাইম। কোন কোন সাবজেক্টে পড়ে?
আবু নাই। Naval architecture and marine engineering. আমরা second year, second year second semester. পরে নামছি, নামার পরে আমাদের তিনজনের মধ্যে থেকে আরেকটা ফ্রেন্ড তানভীর, ওর বেশি খারাপ লাগতেছে। আমি আর যে ছেলেটা নাইম, আমাদের দুজনের অবস্থা ঠিক আছে, বাট ওর বেশি খারাপ লাগতেছে। আমি ওর বলছি তুই আমার কাছে আয়, আর আমরা বোট ডাকতেছি। বোট যখন আসতেছে ততক্ষণে তানভীরের অবস্থা অনেক খারাপ। তো আমি তানভীরের কাছে গেছি, নাইম আমার পিছনে। তো আমরা ভাবছি যে নাইম ভালো সাঁতার পারে, আমরা তিনজনই ভালো সাঁতার পারি। পরে বোট যখন আসছে ততক্ষণ ওরা বুঝতে পারছে যে আমাদের অবস্থা আসলেই খারাপ। তখন ও আর আমার একটা বন্ধু মুসালিন, আমার একটা ফ্রেন্ড আকাশ, এরা দুজন লাফ দিছে। লাফ দিয়ে এখন তানভীরের অবস্থা খারাপ, ও হচ্ছে বোট থেকে সবচেয়ে দূরে। ও নাইমা তানভীরের কাছে গেছে, কারণ তানভীরের অবস্থা জেনুইনলি খারাপ। আমরা বুঝি নাই যে নাইমের অবস্থা খারাপ, নাইম আমার পিছনেই। আমিও তানভীরের কাছে গেছি, ও তানভীরের কাছে গেছে। পরে তানভীরের উঠাইছি, লাইফ জ্যাকেট দিছি। ওরে লাইফ জ্যাকেট দেওয়ার পরও ও পিছিয়ে যেতেছে। এবার যখন ওরে লাইফ জ্যাকেট দিছে, আমার কাছে লাইফ জ্যাকেট আসছে, তখন আমি তানভীরের কাছে যাচ্ছি, তখন ওরা বলে যে নাইম কই, নাইম কই।
আচ্ছা, ওইখানে তো আপনি নামছিলেন, কত পানির আনুমানিক?
পানির আনুমানিক বলতে পারবো না, বাট অথাই পানি, অথাই পানি।
তো ওই ছেলেটার নাম হচ্ছে নাইম, বাড়ি
নাইম, দেশের বাড়ি হচ্ছে নাটোর, নাটোর।
নাটোর, তাই না? এমআইএসটি তে পড়ে।
এমআইসি স্টুডেন্ট আমরা সব।